অতীত থেকে শিক্ষা গ্রহণ করা। দুই নাম্বার, কে কি বলল, কে কি করলো, এই বিষয়গুলো নিয়ে কখনোই চিন্তা না করা। তিন নাম্বার, নিজের সময়কে অন্যের আলোচনা সমালোচনায় নষ্ট না করা। তাহলে আমার লাইফে যদি আমি সফল হতে চাই, আমাকে কি কি মেনটেন করতে হবে? এক নাম্বার, প্রপার একটি পরিকল্পনা। হান্ড্রেড পার্সেন্ট আমার নিজের আগে জানতে হবে এক্স্যাক্ট আমি আমার জীবনে কি চাই, এটা মাস্ট বি এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমার চাওয়া এবং আমার গোল অনুযায়ী আমাকে কি করতে হবে, একটা চেকলিস্ট তৈরি করতে হবে। তিন নাম্বার, সেই চেকলিস্ট অনুযায়ী যে যে কাজগুলো আমার করা দরকার, কোনো প্রকার অজুহাত গড়িমসি না করে সেই কাজগুলো আমাকে সম্পূর্ণ করার জন্য পুরোপুরি অঙ্গীকারবদ্ধ থাকতে হবে। পাঁচ number, communication skill, it's a most important part of life and success. Communication skill, আপনার কাজটা সম্পাদন করার জন্যে কার কার সাথে আপনার গুড রিলেশন বিল্ড আপ করতে হবে, সেটা আপনি নিজেকেই খুঁজে বের করতে হবে। পাঁচ number, proper process, proper mapping আপনাকে জানতে হবে যে আপনি যে কাজে সফলতা চান সেই কাজের প্রসেসগুলো কি কি, first, second, third, fourth, fifth, এইভাবে প্রসেসগুলো আপনাকে কি করতে হবে, জানতে হবে। ছয় নাম্বার, আপনি যে কাজে সফলতা অর্জন করতে চান মিনিমাম প্রত্যেক দিন দুই ঘন্টা সময় আপনি ওখানে ইনভেস্ট করতে হবে। দেখেন, মানুষের ব্রেন সুপার কম্পিউটারের চেয়েও আপডেট, বর্তমান যুগ আপডেট, বর্তমান সিস্টেম, কাজের ধরন, পরিকল্পনা সবকিছুই আপডেট। সেই জায়গায় আপনি আমি সময়, পরিবেশ, পরিস্থিতির সাথে যদি নিজেদেরকে আপডেট করতে না পারি, তাহলে অবশ্যই আমি আমার জায়গায় রেসে টিকতে পারবো না। যার জন্য অবশ্যই কি সমসাময়িক যে বিষয়গুলো আছে সেই বিষয়কে আপনাকে নলেজ অর্জন করতে হবে এবং ফিল্ডে কাজে লাগাইতে হবে। It's the most important. সাত নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমরা সময়ের সাগরে থেকেও আমরা সময় খুঁজে বের করতে পারি না। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মূল্যবান একটি সম্পদ সফল হওয়ার জন্যে। সময়কে আপনি কিভাবে ব্যবহার করবেন, টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা আপনাকে মাস্ট বি জানতে হবে। নয় নাম্বার যে পয়েন্ট সেটি হচ্ছে আপনার কাজ করার ইচ্ছা শক্তি। এটি সফল হওয়ার সর্বপ্রথম এবং প্রধান দিক। ইচ্ছা শক্তি ব্যতীত আপনি কোনো কিছুই অর্জন করতে পারবেন না। এবং দশ নাম্বার যে পয়েন্ট সেটা অলওয়েজ মনে রাখবেন, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে সফল হওয়া সম্ভব না। আল্লাহ পাক কি বলছেন যে আমি আমার বান্দার তার কাজ এবং তার ইচ্ছা অনুযায়ী আমি তাকে দান করি। আপনি যতটুকু কাজ করবেন সেই কাজ অনুযায়ী যতটুকু আপনার পাওয়ার কথা ঠিক আপনি ততটুকুই পাইবেন। এটাই দুনিয়ার নিয়ম। দুনিয়া এমন একটা জায়গা, এখানে এক ইঞ্চি মাটি কেউ কারোর জন্য ছেড়ে দেয় না। নিজের পায়ের তলার মাটি নিজেকেই শক্ত করতে হয়। আসসালামু আলাইকুম।